হাসিন জাহানের সাথে প্রতিবেশীর জায়গা নিয়ে গন্ডগোলের ছবি ভাইরাল। ছবিতে দেখা যাবে প্রতিবেশীকে ঠেলাঠেলি করছে হাসিন জাহান। বীরভূমের সিউড়ি ৫ নম্বর ওয়ার্ডের ঘটনা। ঘটনার পর হাসিন জাহান ও তার প্রতিবেশী দুপক্ষই সিউড়ি থানায় অভিযোগ দায়ের করেছে। হাসিন জাহানের অভিযোগের নাম জড়িয়েছে স্থানীয় ৫ নম্বর ওয়ার্ডের তৃণমূল কাউন্সিলরের স্বামী কাজী ফরজউদ্দিনের। ৫ নম্বর ওয়ার্ডের স্থানীয় বাসিন্দারা রাতে সিউড়ি থানার দ্বারস্থ হন হাসিন জাহানের বিরুদ্ধে। অভিযোগ, বিভিন্ন ধরনের মামলার ভয় দেখায় হাসিন জাহান। সাংবাদিকরা তার সাথে তার বাড়িতে কথা বলতে গেলে কোনো কিছুই বললেন না বলে জানিয়েছে হাসিন জাহান। হাসিন জাহান ক্রিকেটার মোহাম্মদ শামী'র প্রাক্তন স্ত্রী।
পাশাপাশি একটু জায়গা জায়গা করে ঝামেলা হয়েছে। ঝামেলার জন্য আমার যে পাশে একটা মামা আছে, মামার নামে মিথ্যা মিথ্যা কেস করেছে, কি শ্লীলতাহানি করেছে, রেপ, ছোটো মেয়ে নাবালিকাদের রেপ করেছে, এরকম মিথ্যা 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 কোনো কিছু হয়নি। পাড়া প্রতিবেশী ইনকোয়ারি করা হয়েছে, কোনো প্রমাণ নেই। সবাইকে এবার রাত দিন এরকম করে ঝামেলা করছে। আবার অশ্লীল অশ্লীল ভাষা ওরা গালিগালাজ করছে আমাদেরকে। হাসিন জাহান, তারপর ওর মেয়ে আরসি জাহান। আমরা চাইছি ও কি এমন কিছু একটা ব্যবস্থা করা হোক কি যাতে এরকম রাত দিন টর্চার, এই টর্চার আর সহ্য করতে পারছি না গো। সেই জন্য আমরা সবাই মিলে এসেছি ওর জন্য পিটিশন দিতে। ও গালিগালাজ এগুলো সব জন্য বন্ধ করে আর আইনিভাবে কিছু ব্যবস্থা করা হোক ওর জন্য।
শুনছি লোকের জায়গায় দখল করেছে, তা সে দখল করেছে এবং এখানকার এনএস বলে একটা সাবজেক্ট আছে পৌরসভার, বাড়ি বাড়ি দরজাতে তারা মাল কালেকশন করে, তার দিকে দেখলে থুতু দিয়া দেয় এবং তাতে লোকাল মেয়েরা প্রতিবাদ করেছিল, এর ফলে মেয়েগুলোকে মেরেছে। কারণ আমার মনে হয় যে ওর মাথায় কোনো ছিট আছে, পাগল আছে, নাহলে এরম পাগলামিকে করে। একটা সোসাইটিতে যে নিজের বাবার নামে কেস করে, মায়ের নামে কেস করে, বোনের নামে কেস করে।